ব্লক থেকে ব্যাপক লোক সংখ্যা যেন নিয়ে যেতে পারি, সেই আশা আপনাদের কাছে রাখবো। এবং আমরা জানি যারা যুবক ভাইরা এসছেন তারা কিন্তু সবটাই পারেন, তারা আসল দলের সম্পদ। তার জন্য কিন্তু আপনাদেরকে একান্তভাবে অনুরোধ করব, যেমনভাবে আমরা ট্রেনে যাব সেই রকম প্রত্যেকটা এলাকা ভিত্তিক বাস দেওয়া হয়েছে, সেই বাসেও যাবেন, কেউ কিন্তু না যাওয়া করবেন না। এবং আপনাদেরকে বুঝতে হবে যে ২১শে জুলাই যে তাজা যারা শহীদ হয়েছেন সেই ১৩ জনের রক্ত আমরা কোনোদিন ভুলছি না, ভুলবো না। তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ডাক দিয়েছেন, সেই ডাকে কলকাতার বুকে আমরা কিন্তু সেই রকম বুঝিয়ে দেব। এবং আমাদের দুবরাজপুর ব্লকে যারা বিরোধী হিসেবে কাজ করছে তাদেরকেও আমরা বুঝিয়ে দেব যে আমাদের সৈনিক, আমাদের কর্মীদের মধ্যে যদি কেউ আঘাত করে তার জন্য আমরা সব রকম পরিস্থিতি নিয়ে থাকি। তাই ১৩ জনকে আমরা ভুলিনি। সেই ১৩ জনের জন্য যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাই মনে রেখেছেন, আমাদের সকল কর্মীদেরকে মনে করিয়ে দিয়েছেন, সেই মনে পড়া দিনটা ভুলিনি, ভুলবো না। সেই রকম আমরা কলকাতা যাব এবং কলকাতা যেয়ে সেই ২১শে জুলাই সবাই মিলেমিশে একসঙ্গে মিছিল মিটিং করে বুঝিয়ে দেব বিরোধীদেরকে যে আমরা কোনো জায়গায় চুপচাপ নেই। তাই বন্ধু, আপনাদেরকে অনুরোধ করব, যেভাবে আপনারা সাড়া সব দিয়ে এসছেন, আজকে এখানে প্রমাণ করে দিয়েছেন যে যুবকরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। আপনারা যেভাবে এগিয়ে এসছেন, আগামী দিন আপনারাই দলের আসল সম্পদ, আপনাদেরকে আরও এগিয়ে আসতে হবে এবং দলের হয়ে কাজ করতে হবে। দলের হয়ে যেভাবে আপনারা কাজ করছেন, আপনাদের পাশে দল সব সময় আছে, সব সময় থাকবে। আপনি একটু আগে আপনারা শুনেছেন, কয়েকজন আমাদের বক্তব্য দিয়েছেন, তারা বলেছেন কি যে যদি কোনো জায়গায় কোনো বিপদ ঘটে যায় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আমাদের পাশে আছেন, আমাদের ভয় করার কোনো কারণ নেই। আমরা কিন্তু সব সময় সেই জীবন দেওয়ার জন্য পরিস্থিতি নিয়ে থাকব। বিরোধীদেরকে আমরা এক বিন্দু উঠতে দেব না। বিরোধীরা যতই চক্রান্ত চালুক এবং যতই ধর্মীয় সুরসুরি দেখ, আমরা কিন্তু মানুষ হিসেবে চিহ্নিত, আমরা সবাই মানুষ হিসেবে কাজ করি।